আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আরও একবার স্বাগতম। আর ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আপনারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লেগে যায়, তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর যারা যারা like, comment, share করে দিয়েছেন এবং আমার এই পরিবারের সদস্য হয়ে আছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার ছোট্ট শখের ব্যালকনি গাছগুলো। তো মাশাআল্লাহ দেখেন, ধনিয়া পাতা গাছ কিন্তু একদম ফুলে ফুলে ভরে গিয়েছে, আর দেখতে মাশাআল্লাহ কত লাগছে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এগুলো কিন্তু আমি বীজের জন্য রেখে দিয়েছি। আমি কিন্তু এখান থেকেই বীজ নিয়ে আবার লাগিয়ে দেই। এভাবে করে আর কি এক বছর এভাবে রেখে দিলে কিন্তু আরেক বছর নিজেই বীজ থেকেই ধনিয়া পাতা লাগিয়ে দিতে পারবেন আপনারাও চেষ্টা করলে। আর এই যে দেখেন, একদম কর্নারে দেখা যাচ্ছে যে বিল্ডিংয়ে আর কি চারতলার উপরে একদম এত পরিমাণে আগুন লেগেছিল। তো আমি সেভাবে আর কি ভিডিওটা তেমনভাবে নিতে পারিনি, কারণ হচ্ছে লোকজন ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে বাসার সামনে কিন্তু ফায়ার সার্ভিসের যেই এগুলো দিয়ে ভরেছিল, আর অনেক লোকজন ছিল, এই জন্য আর কি সেভাবে আমি ভিডিওটি নিতে পারিনি। কিন্তু অনেক ধোঁয়া, কালো ধোঁয়াতে ভরে গিয়েছিল। আর হচ্ছে ওই যে সাইড থেকে দেখেন পানি দিচ্ছিল উপর থেকে। তো আমি যখন আর কি ভিডিওটা নিয়েছিলাম, ধোঁয়াটা অনেকটাই কম ছিল। আর আমার ছেলের আর কি বলছিল, "আম্মু, এটা খুলো না, অনেক ধোঁয়া, আর এগুলো বাসার ভিতরে আসলে কিন্তু শ্বাসের সাথে গেলে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।" এই জন্য আর কি সেভাবে আমি জানলাটা খুলে তেমনভাবে ভিডিওটা বেশি নিতে পারিনি। তো একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেক কিন্তু আগুনের ধোঁয়া দিয়ে পুরাই চারপাশটা অন্ধকার হয়ে গিয়েছিল। আর আমি যখন ভিডিওটা নিয়েছি অনেকটাই ধোঁয়া তখন কম ছিল, আর একটু একটু বোঝা যাচ্ছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন কর্নারের দিক থেকে। তারপর হচ্ছে এই যে এরপরের দিন আমরা হচ্ছে গিয়েছিলাম একটু ঘুরতে বাহিরে পার্কে। তো সেখানে এই যে আপেল গাছের আপেলগুলো মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর লাগছে। আর কালারগুলো কিন্তু একদম ভিডিওতে যেরকম ছিল আসছে এরকমটাই। এই আপেলগুলো বেশি সাইজে বড় হয় না, ছোটই, কিন্তু এখন যখন গিয়েছিলাম একদমই ছোট ছিল।
তো উমাইজা বলছিল ওকে একটি ছিঁড়ে দেওয়ার জন্য, তো একটি ছিঁড়ে নিয়ে ওকে দিয়েছিলাম হাতে। তারপর হচ্ছে ভিডিওতে তেমন একটা বেশি আর কি বোঝা যাচ্ছে না, কিন্তু পরিমাণে কিন্তু অনেক এসেছিল আপেল। আর নিচের আপেলগুলো বাচ্চারা আর কি ছিঁড়ে ফেলেছে, এজন্য তেমন বেশি দেখাতে পারছি না, কিন্তু আপনারা দেখতে থাকেন লাস্ট অবধি, তাহলে কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন থোকায় থোকায় অনেক কিন্তু আপেল ছিল। আর এখন আমি যখন গিয়েছিলাম, এটা প্রায় 3 সপ্তাহ আগের ভিডিওটি, তো এখন কিন্তু আপেলগুলো অনেক বড় হয়ে গিয়েছে। তো আমি আপনাদের সাথে আবার ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আর এই যে দেখেন উপরের আপেলগুলো কিন্তু অনেক দেখা যাচ্ছিল, তো আমি কতটা আর কি দেখাতে পারছি আপনারা বুঝতে পারছেন জানি না। এই যে দেখেন উপরেরগুলো কিন্তু অনেক ছিল, পরিমাণে অনেক ছিল উপরে। তো ছোট সাইজে ছোট তো এই জন্য তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আর হচ্ছে ক্যামেরাতে তেমন একটা ভালো আসেনি। আকাশের অবস্থাটা আর কি তেমন একটা ভালো ছিল না, আকাশে একদম মেঘলা মেঘলা ছিল, আবার একটু রোদ ছিল এরকম। তারপরও আমি একটু দেখানোর চেষ্টা, তো অনেক নড়াচড়া হচ্ছিল, একটু কষ্ট করে দেখে নেবেন। তারপর এখান থেকে চলে গিয়েছিলাম সাইডের এই পার্কটা কিন্তু অনেক বড়, আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখানে মাঝে মাঝেই যাওয়া হয়, বাসা থেকে একদমই কাছে জন্য আর কি। ওয়েদার ভালো থাকলে আর কি উমাইজাকে নিয়ে আর ওর বাবার সাথে কিন্তু চলে যাই ঘোরাঘুরি একটু করার জন্য। বিকেলবেলা ভালোই লাগে একটু বাহিরে ঘুরতে গেলে। তো এই যে দেখেন চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে এটা বলতে পারেন মরা গাছে যেমন মানুষ বলেন না যে ফুল ফুটেছে, তেমনই অবস্থা। তো এই আপেল গাছটা কিন্তু পুরো সাইডটাই একদম ডালগুলো মরে, কয়েকটি ডাল শুধু এরকম, তো বেশি আর কি পাতা নেই, ফলও নেই, অল্প কিছু ছিল এক সাইড থেকে, তো সেটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছিলাম আর কি। তো চারপাশটা কিন্তু এখন একদম সবুজে সবুজে মাশাআল্লাহ, প্রাকৃতিক সৌন্দর্যটা অনেকটাই বেড়ে গিয়েছে। আর উমাইজা হচ্ছে যেখানে একদম হাঁস পানিতে আর কি পার্কের সাইডে যে লেকটা, সেখানে আর কি ও দেখতে আর কি পছন্দ করে, তো সেখানেই চলে গিয়েছিলাম। আর ওখানে হচ্ছে সুন্দর করে ফুল গাছ লাগানো ছিল, আর নতুন করে ফুল গাছ লাগানোর জন্য সুন্দর করে কিন্তু মাটি একদম সুন্দর করে দিয়ে রেখেছে। তো এখন কিন্তু ফুলে ফুলে একদম চারপাশটা ভরে গিয়েছিল। তো আমি আগের ভিডিওতে আর কি এটা পুরোটা সম্পূর্ণটা নিতে পারিনি, তারপরও আপনাদেরকে যতটুকুই পারি দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকেন। আর এই যে দেখেন এই ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর।
আর এই যে দেখেন এই ঝর্ণাটা, ও এখানে আসলে খুবই আর কি এনজয় করে, খুবই ভালো লাগে ওর কাছে, ও আপন মনে ঘুরতে থাকে। আর হচ্ছে ওই পাশে গিয়ে আমাকে বলছিল একদম উপরে ওখানে যাওয়ার জন্য, ও আমাকে ডাকছিল আর হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিল যে ওখানে যাবে। তারপর হচ্ছে এখানে অনেকক্ষণ একটু ঘোরাঘুরি করে ওখানে বসে আবার একটু আমরা চলে গিয়েছিলাম উপরের সাইডটাতে। তো মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর এই জায়গাটা। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা ভিডিও দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকেই কিন্তু পারে আরও 10 জনের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে, তো একটু কষ্ট করে লাইকটা দিয়ে দিবেন। আর এই যে দেখেন ঘোরাঘুরি করে চলে আসছিলাম একদম বাসার কাছে। আর এখানে হচ্ছে চেরি ফল গাছে কিন্তু অনেক মাশাআল্লাহ চেরি ফল ধরেছিল, কিন্তু এবারের ওয়েদারটা তেমন একটা ভালো নেই, বৃষ্টির কারণে কিন্তু এই ফলগুলো বেশি দিন ছিল না, একদম ঝরে গিয়েছিল তাড়াতাড়ি। তো এই যে দেখেন থোকায় থোকায় অনেক কিন্তু চেরি ফল হয়েছিল গাছে, তো নিচেও কিন্তু পড়ে একদম ভরে আছে বৃষ্টিতে, একদম নরম হয়ে গিয়েছিল তাড়াতাড়ি ফলগুলো। তো চেরি ফুলগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে মাশাআল্লাহ। তারপর বাসায় এসে এই যে স্যুপ রান্না করেছিলাম, আর ঠান্ডার মধ্যে কিন্তু দেখা যায় গরম গরম খেতে আর কি খুবই ভালো লাগে। তো এই জন্য আর কি এখানে এই যে পানির মধ্যে আমি হচ্ছে প্যাকেটটা কেটে ঢেলে নিয়েছি আর মিশিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমি একটু আর কি টক থাকে এজন্য আমি এখানে একটু চিনি দিয়ে দিই, তো অফ ক্যামেরা কিন্তু একটু চিনিও দিয়ে দিয়েছিলাম এখানে। আর এই যে এখানে কিন্তু যে ছোলা বুটটা থাকে এগুলো যেটা সাদা কালারের আর কি সেগুলো, তো এগুলো দেওয়া থাকে। তো জাল করতে করতে কিন্তু অনেক সিদ্ধ হয়ে আর কি একদম নরম হয়ে যায়। আর হচ্ছে খেতেও কিন্তু অনেক টেস্ট, খুবই ভালো লাগে। তো বাংলাদেশে শুধু সবার কাছে শুনে অনেক গরম অনেক গরম, আর জার্মানি কিন্তু এখনও ঠান্ডা, কি আর বলবো। এবারে আর কি সামারের দেখা মিলল না আমাদের কপালে, এরকম বলাই চলে। কারণ হচ্ছে দেখেন এখনও কিন্তু ঠান্ডাই আছে, বাহিরে গেলে আর কি জ্যাকেট পরে বা সোয়েটার পরে বের হতে হয়। তো এই যে আমি হচ্ছে স্যুপটা রান্না করে নিচ্ছি। তো আর এই স্যুপটা কিন্তু দেখা যায় চিনি ছাড়া আর কি রান্না করলে আমি খেতে পারি না, অনেক টক লাগে, এই জন্য একটু চিনি দিয়ে দিই। তো আমি এই স্যুপটা যখনই রান্না করি আমি দেখা যায় চিনি দিয়েই রান্নাটা করে নিই, অল্প একটু আমার পরিমাণ বুঝে মতো আর কি আমি দিয়ে দিই।
আর ছেলেরাও পছন্দ করে, উমাইজার বাবাও কিন্তু অনেক পছন্দ করে এই স্যুপটা। এইভাবে করে আর কি তাড়াতাড়ি করে রান্না করা যায় আর খেতেও ভালোই লাগে। তারপর হচ্ছে এই যে ওর বাবা হচ্ছে এর পরের দিন নিয়ে আসছিল ললিপপ ওর জন্য আর জুস। তো ললিপপগুলো ও প্যাকেট দেখেই দৌড়ে গিয়ে কেচে নিয়ে আসছে কিচেন রুম থেকে গিয়ে। আমাকে বলছিল কেটে দাও কেটে, তো ও কেটে দাও বলতে পারে আর কি, ওর মতো করে ও বলে। তারপর হচ্ছে এই যে খুলে দিয়েছিলাম। আর এখানে কিন্তু এই যে বিভিন্ন ফলের এক একটা এক এক ফ্লেভারের থাকে ললিপপগুলো, তো ও এগুলো পছন্দ করে। তারপর হচ্ছে এই যে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের, তারপর হচ্ছে ব্ল্যাকবেরি, তারপর হচ্ছে
আপেল, তারপর হচ্ছে লেমন, এগুলো আর কি
আপেল, তারপর হচ্ছে অনেক ফলের। তো এরকম আর কি অনেক কিছুই ফ্লেভারের এক একটা এক এক ফ্লেভারের ললিপপগুলো এক প্যাকেটে এরকম ভিতরেও কিন্তু একটা একটা করে প্যাকেট করা থাকে এক পিস করে। তো এই যে একটা বের করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে কয়েকদিন 2-3 দিনের ভিডিও একসাথে দিয়ে দিলাম আপনাদের সাথে একটু একটু করে নিয়ে। তো এখানে এই যে এর পরের দিন বিকালবেলা হচ্ছে আমি একটু চা করে নিয়েছিলাম। তো চাটা হচ্ছে আমি ঠান্ডা, তো ওই জন্য আর কি দেখা যায় সর্দি কাশি লেগেই থাকে, এই জন্য আমি হচ্ছে আদা এবং যেই মধুর যেই মিশ্রণের টি প্যাকটা থাকে সেটা দিয়ে আর কি চাটা আমার বেশি খাওয়া হয়। আর কিছু বাদাম নিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এই যে কাপ কেক, একদম এটা হচ্ছে বেবিদের কাপ কেক। তো উমাইজা এখান থেকে একটি নিয়েছিল আর আমি হচ্ছে খেয়েছিলাম ওর সাথে। তো ও হচ্ছে মিষ্টি জিনিস তেমন বেশি পছন্দ করে না। তো এই যে আমি হচ্ছে টি প্যাকটি নিয়ে নিলাম। আর এখানে আমি মধু দিয়ে দিব। আর অফ ক্যামেরায় অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু রং চার মধ্যে সবসময় একটু লবণ দিয়েই রং চাটা আর কি বানিয়ে নেই। আর এই আদার এই কালারটা তেমন ভালো না আসলেও এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর গলা ব্যথা বা সর্দি কাশি থাকলে কিন্তু এই টি প্যাকটি দিয়ে চা বানিয়ে খেলে খুবই ভালো হয়। তো এই জন্য আমি টি প্যাকটি বেশি আনিয়ে রাখি। তো দেখা যায় বেবি নিয়ে কিন্তু যাদের আমাদের ছোট বেবি আছে কিন্তু দেখা যায় সময় নিয়ে চা বানাতে গেলেও কিন্তু নিজের জন্য তেমন একটা সময় দিতে ইচ্ছে করে না, আলসেমি আর কি চলে আসে। এজন্য আমি এইভাবে টি প্যাকটাই রেখে দিই আমার জন্য।
আমি এটাই খেয়ে নিই। আর মাঝে মাঝে হচ্ছে রং চা সব কিছু জাল করে ওইভাবেও বানিয়ে নেই, সময় হাতে যদি সময় থাকে। আর এখানে হচ্ছে এই যে কিছু সবজি নিয়ে আসছিল ওর বাবা, তো সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার পাশে থাকবেন, না হয় এগিয়ে যাওয়া সম্ভব না। আর যার ভিডিওই আমি কিন্তু দেখি, আমি কিন্তু ফুল ওয়াচ করি ইনশাআল্লাহ বলে ছোট্ট করে একটি কমেন্ট করি। আর অনেকেই দেখা যায় নতুন আসছেন, বলেন যে 24 ঘন্টা পরে আসবেন, বন্ধু হয়ে পাশে রইলাম, কিন্তু পরে দেখি আর কি সাবস্ক্রাইব করলে তো অবশ্যই আমরা বুঝতে পারি, সাবস্ক্রাইব না করেই ওনারা বলে যে বন্ধু হলাম, তো কি আর করার। এ কারণে কিন্তু প্রতিদিনই 4-5টা করে আমার সাবস্ক্রাইব আর কি কেটে যাচ্ছে। তো আপনারা দয়া করে এ ধরনের কমেন্টগুলো করবেন না। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।